শোনার জন্য।
কি আবার বানাচ্ছি রোজ।
আচ্ছা ঠিক আছে, কেমন করে বানাবে একটু দেখাও তো।
দেখো, নাহলে খাই নেবে।
হ্যালো বন্ধুরা, আমি রিয়া, তোমরা দেখছো রিয়া লাইফস্টাইল ব্লগ। তো এখন বাজছে হচ্ছে দুপুর 2টো, আর আজ হচ্ছে সোমবার। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে আজকে খাবার দিয়ে গেছে রুমের মধ্যে, কারণ আজ আমার শরীরটা ভীষণ খারাপ, তো তার জন্য তোমার নিচে যাইনি খেতে। আর বাচ্চাগুলোকে তখন থেকে ডেকে যাচ্ছি, এই দেখো বাচ্চাগুলো এখানে তিনজন মিলে এখানে ল্যাপটপ দেখছে। তো চলো বাচ্চাগুলোকে ডেকে বাচ্চাগুলোকে এখন খাইয়ে নেব। আর তোমরা প্লিজ ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলটাতে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো কি করছি না করছি। তো আজ যেহেতু শরীরটা ভালো নেই আমার, সেহেতু আজকে নিচে যাইনি খাবার, মানে নিচে যাইনি দুপুরে, অন্যদিন নিচে যাই, নিচে যেয়ে রেস্টুরেন্টে খেয়ে আসি, নিচে হোটেলে আর কি। তো আজকে আমার ভালো লাগছে না বলে শরীরটা, সেই জন্য রুমেই আমি চেয়ে নিয়েছিলাম খাবারটা, তো জাস্ট রুমে দিয়ে গেল আর কি। তো চলো বাচ্চাগুলোকে এখন ওঠাই আর ওদেরকে উঠিয়ে এখন খাওয়াবো। এই তোমরা খাবে না? খাবার চলে এসছে, খাবে না? মামাম তুই তো চলো বেটা, তোমার চলো, তুমি খেয়ে নেবে, তোমার ফেভারিট এসছে। তুমি কি খেতে চেয়েছিলে? চলো ল্যাপটপ পরে দেখবে। না হ্যাঁ উপরে তো রুমে এসছে, চলো রুমে এসছে, চলো মামাম চলো, তাতু চলো, চলো চলো তাতু, ওঠো ওঠো ওঠো।
চালু করো।
আয় বেটা, তুই আমি দুই গুনবো। তীর্থ চলে এসো, চলো আমি খাবারগুলো রেডি করছি, এসো। তো এইদিকে দেখো বন্ধুরা, বাচ্চাগুলো এখনও এলো না, তো আমি ভাবলাম যে আগে খাবারগুলো রেডি করে নিই। তো দেখো আজকে কোনো রকমে বরমশাইকে একটু বললাম যে তুমি একটু ভিডিওটা করে দাও আর আমি এখানে খাবারগুলো রেডি করি। তো দেখতে থাকো তোমরা যে কী কী খাবার আমি অর্ডার করেছি। যেহেতু বাচ্চারা একা খাবে, আমি খাবো না, সেহেতু বেশি কিছু খুব একটা অর্ডার করিনি, কারণ বাচ্চাগুলো বেশি কিছু খেতেও চায় না, তো তার জন্য বেশি কিছু অর্ডারও করিনি। আর এই তিনটে বাচ্চা যখন একসাথে থাকে তখন এদেরকে মানে খাওয়ানো, মানে যে কোনো জিনিসটাই করানো কিন্তু ভীষণ কষ্ট। সকালে উঠে পড়তে বসাবো সেটাও কষ্ট, স্নান করাবো সেটাও কষ্ট, আর এই যে খাওয়াতে বসাবো সেটাও কষ্ট। আমার মাম্মাম এমনিতে খেয়ে নেয়, কিন্তু ওই যে এদেরকে যখন খাওয়াতে বসাবো তখন কিন্তু ওই যে যেহেতু একসাথে থাকে, একসাথে ভাই বোনরা যে আনন্দ মজাটা করে সেটাই দেখো এরা একসাথে কিন্তু ভীষণ আনন্দ ফুর্তি করছে। তো এই যে দেখো ওদেরকে ডেকে নিয়ে এসেছি কোনো রকমে, দিয়ে এই যে বসিয়েছি এখন খেতে। তো আমার ভাগ্নে দেখো ভাত মাখা আছে কিন্তু ও উঠে উঠে পালিয়ে যাচ্ছে, মানে ওকে খাইয়ে দিতে হবে, তো ও সেই জন্য এক চামচ করে ওকে খাইয়ে দিই, আর এরা দুজন নিজের হাতেই খায়। তো আমার মাম্মামকেও এখন ওর দাদাভাইকে দেখে কিন্তু খাওয়াতে হচ্ছে। তো এই যে যাই হোক, আজকে ভাতের মধ্যে ছিল তোমার মুসুরির ডাল, চিকেন আর একটা তোমার ভেন্ডি, দো পেঁয়াজা, তো এগুলোই। আর আমার ভাগ্নে খাবার খেতে খেতে খুব জল খায়। আর এই যে দেখো আমি এদিকে ভাত খাবো না বলে মুড়ি নিয়ে নিয়েছি, তো এদেরকে খাইয়ে নিই, তারপরে আমি মুড়িটা খাবো।
আর এদিকে দেখো দুজনে মানে ও যে যখন আমি ভিডিও করি তখন কিন্তু ওরা কিন্তু ভীষণ মজা পায়। ওদেরকে খাওয়ানো হয়ে গেছে বন্ধুরা। এবারে দেখো আমি নিচে খাবো, তার জন্য এখানে মুড়িতে তোমার টমেটো, পেঁয়াজ কুচি সব এগুলো আমার বর করে দিয়েছে, কিন্তু পেঁয়াজ কুচিটা আমার বর করে দিয়েছে, আর তোমার টমেটোটাও কুচি করে দিয়েছে, চানাচুর সব কিছু দিয়ে এই যে মুড়ি মাখাচ্ছি। আর আমার ভাগ্নি একমাত্র খেতে আছে, বাকি সবাই কিন্তু খাওয়া হয়ে গেছে। আমার মামামেরও খাওয়া হয়ে গেছে, আর তোমার আমার ভাগ্নেরও খাওয়া হয়ে গেছে। চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমরা শুয়ে আছি। আর এখানে আমি, আমার বর আর আমার ভাগ্নে তিনজন মিলে শুয়ে আছি। আর আমার ভাগ্নে কিন্তু ভীষণ টিভি দেখতে ভালোবাসে, ও মানে ভীষণ খুবই ভালো ছেলে। তো চলো কি করছি, হ্যাঁ এই যে দেখো একটা মুভি দিচ্ছে, চন্দ্রমুখী মুভি, সেই মুভিটাই আর কি দেখছি। তো মানে আমি যে আজ আমার সকাল থেকে শরীরটা মানে ভালো নেই গো, মাথাটা প্রচুর ঘোরাচ্ছিলো। তো যাই হোক এখন একটু মোটামুটি ঠিক আছে, তবুও মানে বেশিক্ষণ টিভির দিকে তাকিয়ে থাকতে পারছি না বলে আমি এখানে ঘুমোচ্ছিলাম। তো দেখো ঘুমোতে ঘুমোতে হঠাৎ দিদিরা এখানে অর্ডার করেছে। তো চলো দেখি কি অর্ডার করেছে সেটাই দেখা যাক, কারণ আমি তো তখন ঘুমোচ্ছিলাম যখন দিদিরা অর্ডার করেছে। তো যাই হোক কিছুটা এখানে তোমার চিকেন ললিপপ অর্ডার করেছে। তো এই যে তোমার আমার বর এখানে একটা সিগনেচার করে দিল। তো এই যে দেখো আমার বর নিয়ে আসছে এখানে, দেখো তোমরা। তো এই যে দেখো চিকেন ললিপপ। তো চিকেন ললিপপ অনেক দিন থেকে আমারও ভীষণ খাওয়ার ইচ্ছে ছিল। তো যাই হোক চলো ফাইনালি চলে এসেছে চিকেন ললিপপ আজকে। তো চলো খাবার খেয়ে নিই, তারপরে আবার বাচ্চাগুলো সুইমিংয়ে যাবে। এখানে ওরা এতটাই আনন্দ করছে যে বাচ্চাগুলো সারাদিন এক খাবার খেতে ভুলে যায়, আর ঠিকভাবে ওরা পেট ভর্তি খাবারও খায় না। তো দেখো বন্ধুরা এখানে ওরা রেডি হয়ে গেছে সুইমিং কস্টিউম পরে। এবারে আমরা চারজন মিলে, চারজন নয় পাঁচজন মিলে যাচ্ছি একটু মানে কত বলবো, হ্যাঁ 12 ফ্লোর, মানে একদম শেষ তলায় তোমার সুইমিংটা আছে, সুইমিং পুলটা আছে। তো দেখো এখানে সবাই মিলে আমরা চলে যাচ্ছি এখন ওপরে, মানে ছাদে একবারে। তো চলো যেয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে দেখো বাচ্চারা এতটাই আনন্দ যে মানে কত তাড়াহুড়া করে ওরা নামতে যাচ্ছে দেখো সুইমিং। আর আমার বেটু তো মানে এত এক্সাইটেড, মানে ও ভীষণভাবে। আর দেখো এই ফ্লোট নিয়ে কিন্তু খুব সুন্দর সুইমিং করতে শিখে গেছে। তো যাই হোক, তো যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেহেতু তোমাদেরকে একটা কথা বলি যে আজকে মানে দিদি জামাইবাবুরা একটু ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাটটা দেখতে গেছে ওরা আর কি। তো সেই কারণে আমরা নিয়ে এসেছি। আর কি বড় বিপদ গেল জানো তো এখন, এই যে আমার ভাগ্নি আর আমার মেয়ে দুজনে জানো তো আজকে সুইমিংয়ের মধ্যে ডুবে যাচ্ছিলো। এবারে সেই মুহূর্তে কী করব আমরা, যাই হোক ভাগ্নি নিজেকে মানে এই স্টিলের গ্রিলটা দেখছো ওটার মধ্যে হাত দিয়ে উঠতে পেরেছিল, কিন্তু আমার মেয়ে মাঝ জলে পুরো হাবুডুবু খাচ্ছিলো। তো যাই হোক আমি যে ড্রেসে এসেছিলাম দেখো সেই ড্রেসেই আমি ওকে তুলেছিলাম আর কি। তো ওকে একটু মেরেওছি, সেই জন্য এখন কাঁদছে আর কি। তো এই যে দেখো দেখে বুঝতেই পারছো। আর আমার ভাগ্নে কী করেছে, ওর যে গোগলসটা পরেছিল সেটা ও আরও ছুঁড়ে ফেলেছে বাইরে।
তীর্থ, কি বানাচ্ছ তুমি?
না।
না না, একবার দাঁড়াও, অমনি।
আমি একটা ফ্লাওয়ার বানাচ্ছি রোজ।
আচ্ছা ঠিক আছে, কেমন করে বানাবে একটু দেখাও তো আমাদেরকে।
আগে আমি তিনটা পিস চাই।
এই কাগজটা দিয়ে বানাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বানাও।
পেন্সিল বক্সের ভিতরে আমার গ্লুটা আছে, ওটা আনো তো।
আর এখন রুম ক্লিন করতে এসছে, রুমটার অবস্থা শোচনীয়।
না, আসে নাই, আসে নাই, আসে নাই।
এসে গেছে, তুমি কি দেখেছো আসেনি? ওই যে এসে গেছে।
তিন্নি, তুমি আমার জন্য পেন্সিল বক্স থেকে আনবে আমার গ্লুটা?
কোনটা?
আরে পেন্সিল বক্সের ভিতরে একটা গ্লু এর বটল ছিল না?
আচ্ছা ঠিক আছে, তুমি বানিয়ে নাও, দীপরে দেখাবে। হ্যাঁ।
কিন্তু।
তো দেখো এখন বাজছে হচ্ছে 7:45। তো সবাই বাচ্চাগুলোকে নিয়ে নিচে নেমে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। এখানে চলো এখন বাচ্চাগুলো খাবার খাবে। তো আমার মামাম এসেই আগে দেখতে পেয়ে গেছে চাউমিন, মামামের ভীষণ ফেভারেট খাবার একটা, আর আমারও ভীষণ ফেভারেট। তো দেখো এই যে মামাম আগেই বলে দিয়েছে মামাম আমি আজকে চাউমিন খাবো। তো ওই যে মামামের জন্য দেখো এখানে চাউমিন নিচ্ছি। তো যাই হোক, আমি ওকে বলি যে যেটাই খা না কেন খেয়ে পেটটা ভরা। আর এখানে এসে মানে খাওয়া দাওয়াটা ওর একদম কমে গেছে, কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, যেটুকু খাবি যেটুকু না, আমি ওকে বলি সবসময় যে পেট ভরে খাবারটা খা। তো এই যে দেখো শুধু চাউমিন নিয়েছে। তো ঠিক আছে চলো, আমিও আজকে চাউমিন খাবো, যেহেতু শরীরটা ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছা করছে না। তো চাউমিনটা যেহেতু হয়েছে সেহেতু চাউমিনটা খেতে ইচ্ছে করছে, বাকি বাদ অন্য কিছু আর খেতে ইচ্ছে করছে না আজ আমার। তো এদিকে দেখো বন্ধুরা, খেতে খেতে ওই দেখো দুই বোন আর ওর ভাই, দাদা ভাই মিলে তিনজন মিলে কত মাস্তি করছে ওরা, মানে যেখানেই যাই না কেন সেখানে ভীষণ মজা করে ওরা। তো দেখো মাম্মাও ভীষণ মজা করছে, মাম্মামের অলরেডি একবার খাওয়া হয়ে গেছে, দ্বিতীয়বার ও মজা করার জন্য আরও চাউমিনটা আমার কাছে খুঁজে নিল। তো যাই হোক ওকে দিলাম আর কি চাউমিনটা। তো চলো বাচ্চাগুলো খেয়ে নিক, তারপরে খেয়ে দিয়ে একবারে রুমে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো রুমে চলে এসেছি, আর রুমে এসে দেখো আমি পুরো চুল টুল বেঁধে নিয়েছি। আর এখন যখন থেকে আমি চুল কেটেছি তখন থেকে কিন্তু আমি রুমালটা সবসময় রাত্রেবেলা চুল মানে বেঁধে শুয়ে, কারণ আমি চাই না যে চুলটা আমার খারাপ হয়ে যায়। আর এদিকে দেখো মাথাটাও প্রচণ্ড ধরে আছে, হালকা হালকা এখনও মাথাও ঘোরাচ্ছে। আর এদিকে আমার বরমশাই দেখো ফোন ঘাঁটছে, আর মাম্মাম এখানে দেখো ফোনে কার্টুন দেখছে। তো কী কার্টুন দেখছে? তো এই যে দেখো মাম্মামের ফেভারিট কার্টুন মোটু পাতলু দেখছে। একটু আগে ঘুমিয়ে গেছিলো, দিয়ে আমার মা বাবাকে ফোন করেছে, দিয়ে তারপরে আবার জেগে গেছে। তো এই যে দেখো এবারে চলো আমিও শুতে যাবো, ভালো লাগছে না শরীরটা। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রাখো। Tata, good night.